নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এমন একটা দিনে আপনাদের কাছে এলাম, ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরীর মতো মানুষকে সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম, তার কথা আপনাদের কাছে শোনাবো। সাড়ে বাষট্টি বছর বয়সে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল সুদূর কালিম্পংয়ে, আড়াই বছর সাসপেনশনের পর। কী কারণে তাকে সাসপেন্ড করা হয়েছিল? তিনি ফেসবুকে একটা প্রশ্ন করেছিলেন, এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন করেছিলেন। চোখের সামনে দেখেছিলেন মৃত্যু, চোখের সামনে দেখেছিলেন চিকিৎসার ব্যাপক ব্যবস্থায় ব্যাপক অরাজকতা, এবং শেষ পর্যন্ত তাকে আড়াই বছর সাসপেন্ড করে শেষ পর্যন্ত তাকে সাইলেন্ট কিলিংয়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল সরকার। বুঝতে পেরেছিলেন পরিস্থিতি ঘোরালো হচ্ছে, তখন শেষ মুহূর্তে ঠিক রিটায়ারমেন্টের চার মাস আগে কালিম্পংয়ে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। অসুস্থ মৃত্যুশয্যায় থাকা বাবাকে, প্রিয়জনকে রেখে ডাক্তার দত্ত চৌধুরীকে যেতে হয়েছিল কালিম্পংয়ে। তারপর শেষ পর্যন্ত তখন যখন তিনি ফিরে আসেন, যে সন্ধেবেলা তিনি বাড়িতে পা রাখেন, তারপরের দিন সকালবেলা তার বাবা প্রয়াত হন। সেই মর্মান্তিক অভিজ্ঞতার কথা, কাহিনী আজকে আরেকবার মনে পড়ল। কেন? তার কারণ হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তো প্রশ্ন করা যাবে না, স্বাস্থ্য ব্যবস্থা তো এ রাজ্যে চালাচ্ছেন ওই নর্থ বেঙ্গল লবি আর এ রাজ্যের সন্দীপ ঘোষের পৃষ্ঠপোষকরা অভিক, বিরূপাক্ষ এরা চালাচ্ছেন, কৌশিক, দেবাশিস এরা চালাচ্ছেন। ফলত স্বাভাবিকভাবে তাদের প্রশ্ন করা যাবে না। এই প্রশ্নটা করেছিলেন বলে সেদিনকে ডাক্তার দত্ত চৌধুরীকে সাড়ে বাষট্টি বছর বয়সে, ভাবুন তো, একজন মানুষ যখন অবসরের দিকে এগোচ্ছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে একজন ডাক্তার সারা জীবন মানুষের সেবা দিয়ে গেছেন, তাকে কালিম্পংয়ে ট্রান্সফার হয়ে যেতে হয়েছিল। আজকে আমি যে প্রেক্ষিতে দাঁড়িয়ে কথাটা বলছি তার কারণ হচ্ছে সাত বছরের এক কন্যা ডেঙ্গিতে মারা গেল। বাবা মার একমাত্র সন্তান, থাকেন কোথায়? মন্ত্রীরাজ যেখানে কায়েম, সম্ভবত দক্ষিণ দমদমে, সেইখানকার একজন মানুষ, একটা বাচ্চা মেয়ে, পৃথিবীতে পৃথিবীটাকে ভালোভাবে দেখার সুযোগটাও পেল না। ক্লাস সেভেনে পড়তে পড়তেই তাকে এই পৃথিবী থেকে চলে যেতে হলো। এবং স্বাভাবিকভাবে কিভাবে মানুষের পরিষেবা এই মুহূর্তে চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন, পুরসভাগুলো কী অবস্থায় চালাচ্ছেন, একটা ডেঙ্গি রোগকে নির্মূল করতে পারছেন, অথচ তাদের তথ্য লোপা লোপাট করার দিকে মন, তথ্য কেন্দ্রীয় সরকারকে না দেওয়ার দিকে মন, করোনার তথ্য লুকো, ডেঙ্গির তথ্য লুকো, এবং তারপর ডেঙ্গিতে যদি কেউ মারা যায়, ডেঙ্গির সার্টিফিকেটে যদি ডেঙ্গি কথাটা লেখা হয়, তাহলে প্রশ্নের মুখে পড়বেন সেই হসপিটাল বা সেই সরকার। সমস্ত সরকারি সরকারি ডাক্তার, সমস্ত সরকারি হসপিটালগুলোতে স্বাস্থ্যভবন থেকে ফতোয়া গেছে, কোনো তথ্য বাইরে দেওয়া যাবে না। কেন? কতজন মানুষ ডেঙ্গিতে মারা গেল আমরা জানতে পারলাম না। এই মেয়েটি জানতে পারলাম কেন? প্রাইভেট হসপিটালে ভর্তি হয়েছে। ইনি যদি সরকারি হসপিটালে মেয়েটি মারা যেত, আমরা জানতেও পারতাম না ডেঙ্গিতে মারা গেছে।
এই দুর্ভাগ্যজনক পরিস্থিতি প্রতিবাদ করা যাবে না। প্রতিবাদ করলেই আপনি ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরী হয়ে যাবেন, আপনি দেবাশিস হালদার হয়ে যাবেন, আপনি অনিকেত মাহাতো হয়ে যাবেন, আপনি আসফাকুল্লা নাইয়া হয়ে যাবেন। একের পর এক ডাক্তারদের ইতিহাস, কিভাবে তাদের দূরবর্তী জায়গায় ট্রান্সফার করা হয়েছে। ডাক্তার সুবর্ণ গোস্বামীকে আপনারা জানেন সাম্প্রতিককালে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, কিনা তিনি প্রতিবাদী ডাক্তার ছিলেন। আমি আজকের দিনে দাঁড়িয়ে, আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মনে পড়ে গেল আজ থেকে বেশ কয়েক বছর আগে যে মানুষটা ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরীকে নিয়ে কলকাতা শহর মফস্বল পথে নেমেছিল প্রতিবাদে। শুধুমাত্র তিনি কিছু ফেসবুকে প্রতিবাদ করেছিলেন স্বাস্থ্য ব্যবস্থার অব্যবস্থা নিয়ে। সয়নি মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, তিনি যা করবেন সব ঠিক, তিনি যা করবেন তাকে তাক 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 তাকে প্রশংসায় ভরিয়ে দিতে হবে, যত যত দুরবস্থাই হোক না কেন। আপনি যদি সুদীপ্ত রায় হন, আপনি যদি বিরূপাক্ষ হন, আপনি যদি অভিক হন, আপনি যদি সন্দীপ ঘোষ হন, আপনি যদি কৌশিক হন, আপনি যদি দেবাশিস হন, আপনি যদি শ্যামল হন, আপনাদের সাত খুন মাপ। কিন্তু আপনি যদি ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরী হন, আড়াই বছরের সাসপেনশনের মুখ দেখবেন। কি সাংঘাতিক সেদিনের অভিজ্ঞতা, আমি অনেকটা জানতাম, আজকে আরও একবার শুনলাম তার কাছ থেকে ফোনে। তার কথাটা আজকে সন্ময় স্পিক্সে শোনাবো। শুনুন ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরীর সেদিনের অভিজ্ঞতা।
নমস্কার ডাক্তারবাবু, সন্ময় বলছি।
আরে নমস্কার নমস্কার, মধুর বিস্ময়।
হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন আছেন এখন?
বলুন।
হ্যাঁ,
চলছে দিন যেমন যায়। আমার মাঝখানে একটু পারিবারিক অসুস্থতা, মানে গিন্নির পা ভেঙেছিল, এই চলছে আর কি, লড়াই চলছে।
ও হো হো। ডাক্তারবাবু, আপনাকে তো রাজ্য সরকার ছেড়ে দিয়েছে, অর্থাৎ আর রাজ্য সরকার বোধহয় পেছনে লাগছে না এখন। কিন্তু আমি একটু আপনার কাছে একটু সেই প্রসঙ্গেই ফিরে যেতে চাই। আজ থেকে কয়েক বছর আগে যে মর্মান্তিক অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনি গিয়েছিলেন একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট, যেখানে ডেঙ্গু লিখতে আপনাকে বারণ করা হয়েছিল, অথচ আপনি সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন তুলেছিলেন এবং তারপর দু বছর আপনাকে সাইলেন্টলি বসিয়ে রাখা হয়েছিল। রিটায়ারমেন্টের চার মাস আগে আপনাকে কালিম্পংয়ে আড়াই বছর বসিয়ে রাখা হয় এবং শেষ পর্যন্ত আপনাকে ট্রান্সফার করে দেওয়া হয় রিটায়ারমেন্টের চার মাস আগে কালিম্পংয়ের হসপিটালে এই স্বাস্থ্য ভবন করেছিল।
দুই দুই নয়, আড়াই বছর, আড়াই বছর। হ্যাঁ হ্যাঁ
আজকে আমি আপনাকে কেন প্রশ্নটা করছি, এই প্রশ্নটা, ডেঙ্গিতে সপ্তম শ্রেণীর এক পড়ুয়ার মৃত্যু হলো। যখন আপনার কাছে কথাটা বলছি তার আগের দিন এই ঘটনাটা ঘটলো দমদমে, আর ডাক্তার সেখানে ডেঙ্গু কথাটা লিখলো যে ডেঙ্গুতে মৃত্যু, কিন্তু পরে দেখলাম সেটা একটা প্রাইভেট হসপিটাল। সরকারি হসপিটালগুলোতে ফতোয়া চলে গেছে ডেঙ্গু লেখা যাবে না নিশ্চিতভাবে, করোনার সময় তথ্য লুকোতে হবে। আমার খালি আপনার কথা কেন বারবার মনে হচ্ছিল ডাক্তারবাবু, আপনি তো এই তথ্য লুকোনো নিয়েই একদিন প্রশ্ন করে শেষ পর্যন্ত সরকারের কোপে পড়ে মর্মান্তিকভাবে আড়াই বছর কি যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছেন।
হ্যাঁ
আমি আজকে সেই কথাটা আরেকবার একটু দর্শকদের শোনাতে চাই ডক্টর চৌধুরী, আপনি যদি একটু বলেন সেই সময়ের কাহিনীটা।
হ্যাঁ।
তাহলে একটুখানি হয়তো আপনার বলা কাহিনীর সাথে পুরোটা মিলবে না। আমি প্র্যাকটিক্যালি কিন্তু ডেঙ্গু লুকোতে বলা হচ্ছে এই কথাটা উল্লেখ করে থাকলেও সেই কথাটা বলতে চাইনি। আমি আমার একটা ফেসবুক পোস্ট দু হাজার সতেরো সালের আমার একটা অ্যাডমিশন ডে ছয়ই অক্টোবর সম্ভবত ছিল, সেই অ্যাডমিশন ডেতে আমাকে যে বিপুল পরিমাণ লোড সামলাতে হয়েছিল, আমি হচ্ছি এমন একজন মেডিকেল অফিসার তখন সেই হাসপাতালের, যার আন্ডারে সেই চব্বিশ ঘন্টার জন্য পাঁচশোরও অধিক পাঁচশোরও অধিক রুগীর দেখভাল মেডিসিন বসেছিল।
হুম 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 হুম
এইখানে একটা কথা বলার আছে, আমার স্পেশালিটি হচ্ছে চেস্টের, কিন্তু আমাকে দিয়ে দেখানো হচ্ছিল জেনারেল মেডিসিনের বেড, যেটা প্রাথমিকভাবে রুগীদের প্রতি একটা অন্যায় বলেই আমি মনে করি।
হুম
তবু আমি সাধ্য মতন চেষ্টা করেছি আমার জ্ঞান বুদ্ধি মতো, কিন্তু পাঁচশো জন রুগীকে
হুম হুম
দুবেলা রাউন্ড দেয়া, দুজন পিজিটি ছিলেন সাহায্যকারী হিসেবে, কিন্তু এই পাঁচশো রুগীকে দুবেলা রাউন্ড দেয়া ভার্চুয়ালি ইম্পসিবল মনে হয়েছিল।
হ্যাঁ হুম
এবং সেই দিনকে ইন পার্টিকুলার যেটা হয়েছিল, রুগীর ওপরে ওয়ার্ড ভর্তি, বারান্দা ভর্তি, তারপরে সিঁড়ি পেরিয়ে নিচে নেমে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসগুলো আছে তার দুপাশেও রুগী ভর্তি, এবং যে ঘরগুলোয় রুগীরা ছিলেন, পাঁচশো রুগী বুঝতেই পারছেন, পাঁচশো একটা বিরাট সংখ্যা, তাদের আমি সবার কাছে পৌঁছাতেও পারছিলাম না, মানে ডিঙিয়ে ডিঙিয়ে কার গায়ে পা পড়ে যায় ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ।
এইবারে মানে একটা পালস তো মিনিমাম দশ সেকেন্ড অন্তত তার মনস্তুষ্টির জন্য আঙুলটা লাগাতে হবে, এবং এর মধ্যে যে খালি জ্বরের রুগী ছিলেন তাই তো নয়, এর মধ্যে ছিলেন সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট মানে নিউরোলজির পেশেন্ট, এর মাঝে ছিলেন কার্ডিওলজির পেশেন্ট যারা হার্ট অ্যাটাক নিয়ে ভর্তি হয়েছেন, এবং অন্যান্য নানান রকম রুগী। এই প্রত্যেককে পৌঁছানো আমার পক্ষে একটা অসম্ভব কাজ বলে মনে হয়েছিল। আমি মানে মাথার মধ্যে একটা ফেটে যাচ্ছিল যে আমি কি করবো, এতগুলো রুগীকে আমি কিভাবে যাব। এবং তার মধ্যে আরেকটা জিনিস ঘটলো সন্ময়বাবু, আমি আপনাকে আগের কোনো সাক্ষাৎকারে বলেছি কিনা আমার খেয়াল নেই, ওই একটা দিনে ওই একটা দিনে যদিও সরকারি তথ্যের সাথে হয়তো মিলবে না, ওই একটা দিনে প্রায় ন দশ জন জ্বরের রুগী
হুম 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 হুম
চব্বিশ ঘন্টায় তারা মারা গেলেন। একদম কমন, জানেন তো, মানে দ্বারস্বরে আর্তনাদ করছেন, যাচ্ছি গিয়ে দেখছি পালস পাচ্ছি না, মানে প্রেশার ডেফিনেটলি ফল করে গেছে, কিন্তু আমার তখন দেখবার পরিস্থিতিও না, এবং চোখগুলো গ্লেয়ারিং, চকচক করছে, এবং ডাক্তারবাবু পেটে বড় ব্যথা, এই রকমের এই রকমের ঠিক এই রকমের বেশ কয়েকজন পেশেন্ট। মানে পরের দিকে আমি নিশ্চিতই হয়ে গেলাম যে ইনিও তাহলে সম্ভবত মারাই যাচ্ছেন।
হুম, হুম।
চাপটা নিতে পারছিলাম না। এক তো হচ্ছে গিয়ে উন্মাদের মতন বিভিন্ন রুগীকে দেখার চেষ্টা করে যাচ্ছি, দেখা মানে সেই অর্থে দেখা নয়, অন্তত ছুঁয়ে তাকে আশ্বস্ত করা যে ভয় পেও না, আমি আছি, কারণ চিকিৎসা তো একদম গতে বাঁধা।
হুম। হুম, হুম, হুম।
সেই সময়টা বড্ড মানসিক চাপের মধ্যে পড়েছিলাম এবং সেই রুগীর চাপের কথাটাই আমি লিখেছিলাম এবং that was substantiated by
হুম, হুম।
তিনটে ছবি দিয়েছিলাম আমি তিনটে ওয়ার্ডের, কোন ওয়ার্ডে কত রুগী ভর্তি আছেন, যেগুলো যোগ করলে বোঝাই যাচ্ছিল যে পাঁচশোর বেশি রুগী ভর্তি আছেন সেই সময়, এবং অ্যাটেন্ডিং ডাক্তার হচ্ছে আমি। এবং সেই বোর্ডগুলো কিন্তু ছিল প্রকাশ্য জায়গায়, সে কোনো গোপন সরকারি তথ্য নয়। সম্ভবত সরকারি গোপন তথ্য ফাঁস হয়ে গেছে এই অভিযোগটা তারা আমাকে বিদ্ধ করতে চেয়েছিলেন আমার মনে হয়েছিল। আমি সাসপেনশনের চিঠিটা পেলাম দিন দুয়েক বাদে।
হুম, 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 হুম।
সাসপেনশনের চিঠিটা যাওয়ার পরে আমার তৎকালীন সুপারিনটেন্ডেন্ট অত্যন্ত চালাক, আমি অন্য কোনো শব্দ ব্যবহার করব না, স্থানীয়ভাবে নিলে তার সম্বন্ধে জানা যেতে পারে, তিনি নাকি সামনের বছর বারাসাত অঞ্চলের এমএলএ ক্যান্ডিডেটও হতে পারেন, আমি জানি না, এগুলো আমার শোনা কথা।
হুম। হুম।
তিনি আমাকে খুব অপর চালাক, আমাকে বললেন, অরুণাচল আপনি তাহলে আজকের দিনটা সামলে নিন, আমি এর মধ্যে স্বাস্থ্য ভবনের সাথে যোগাযোগ করে পুরো ব্যাপারটা বুঝে নিচ্ছি। আমি তাকে পরিষ্কার বললাম যে সেটা আমার পক্ষে সম্ভব না স্যার, আমি আজ্ঞাবহ সরকারি চাকর বলতে গেলে, কাজেই সরকার যখন আমাকে নির্দেশ দিয়েছেন আমি এই মুহূর্তে আমি আপনাকে এই ওয়ার্ড সমর্পণ করে আমি বিদায় নিচ্ছি বলে আমি বিদায় নিলাম।
হুম, হুম। হুম।
সময় একটু তো মানসিক বিভ্রান্তি হলো, মানসিক চাপ, বাড়িতে বুড়ো বাবা মা রয়েছেন, তাদেরকে কি বলবো, স্ত্রীকে কি বলবো, ইত্যাদি ইত্যাদি।
হুম।
কিন্তু পরে আমার মনে হয়েছে, আমি কি এই কথাগুলো বলছি আপনাকে, পরে আমার যেন মনে হয়েছে যে কিছু নির্বোধ এই সাসপেনশনের অর্ডারটা করেছিল, সম্ভবত কোনো নির্বোধের ডাইরেকশন পেয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
যদি এদের মাথায় বুদ্ধি থাকতো, সাইলেন্টলি, ভেরি সাইলেন্টলি আমাকে সরিয়ে দেওয়া যেতে পারতো কোনো পাহাড়ে বা নর্থ বেঙ্গলের তরাই অঞ্চলের হাসপাতালে কিংবা দক্ষিণবঙ্গের কোনো দুর্গম জায়গায়। একই রকম অসুবিধে হতো আমার, এবং তার চাইতেও বেশি অসুবিধে হতো চাকরিটা বজায় রাখতে গেলে।
হুম।
এখানে আমি যেটা পেলাম, আমি সাড়ে বাষট্টি বছর বয়সে সাসপেন্ডেড হই। আমার তখন সরকারি মতে বয়স হচ্ছে সাড়ে বাষট্টি। এইখানে আরেকটা কথা বলি, আমাদের চাকরির বয়স আমরা জেনে ঢুকেছিলাম রিটায়ার করবো আটান্নয়।
হুম।
তারপরে যখন ষাট বছর করলো সন্ময়বাবু, মনে যে একটু আনন্দ হয়নি তা কিন্তু না, একটু আনন্দ হয়েছিল, যাক আরো দুটো বছরে বন্দোবস্ত হলো।
হ্যাঁ। হুম।
তারপরে বাষট্টি বছর হলো, ভুরুটা সামান্য কুচকালো।
হুম।
কিন্তু এরা যখন ক্ষমতায় এলো, এরা ক্ষমতায় এসে জিনিসটাকে পঁয়ষট্টি বছর করলো এবং ইররিভার্সিবল করে দিল, অর্থাৎ কেউ চাইলেও সে যাতে না নিতে পারে এই মর্মে সম্ভবত আইন টাইনে তৈরি করে ফেললো।
হুম। হুম। হুম হুম
এই ব্যাপারটা আমি যার পরনে বিরক্ত ছিলাম। এই সাড়ে বাষট্টি বছর বয়সে আমি যখন সাসপেনশন পাচ্ছি, তার আগে আমি অনেক বন্ধুকে এবং পরিচিতকে আমি
হুম হুম
যে পেনশন পেলে তো অর্ধেক মাইনে পাবো, অর্ধেক মাইনে পাওয়ার কোনো ব্যবস্থা তোরা জানিস তো? আলটিমেটলি এরা আমার সেই অর্ধেক মাইনে পাওয়ার ব্যবস্থাটা করে দিলেন সাসপেনশন দিয়ে।
হুম হুম হুম
এই এটা আমি বলতে পারি এদের তরফে একটা মূর্খামি এবং নির্বোধের মতন কাজই হয়েছিল। তার ফলে আমার আর্থিক ক্ষতি হয়েছে।
হুম
আমার পেনশনটা পরবর্তীকালের হিসেবে এরা যা অর্ডার টর্ডার করেছেন ওই পিরিয়ডটা স্পেন্ট ইন সাসপেনশন কাজে আমার পেনশন বেশ খানিকটা কমে গেছে আমার সতীর্থদের থেকে, এককালে যারা একই সময়ে যারা চাকরিতে ঢুকেছিলাম তাদের থেকে।
হুম হুম হুম
কিন্তু আর একটা ব্যাপার এইখানে, এটা কিন্তু একেবারেই অপ্রাসঙ্গিক কথা যেটা বলছি, এই সময়ে কোভিড পূর্ণ ফর্মে চলছে।
হুম
আমি যখন রিটায়ার করলাম, এটা হচ্ছে কুড়ি সালের কুড়ি সালের
হুম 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 হুম
মে মাস, আর তার চার মাস আগে আমার সার্ভিস বুক কালিম্পং থেকে পাঠানো হয়েছে, যেখানে পেনশন হয় সেই অফিসে পাঠানোর কথা অ্যাকচুয়ালি ছ মাস আগে, কিন্তু আমি তো কালিম্পংয়ে গেছিই চার মাস আগে।
হুম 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 হুম।
তারপর পেনশন পাই না পাই না, তারপরে খোঁজ খবর নিয়ে যা বুঝলাম আমার পেনশনের যে কাগজপত্র সেগুলি সব হারিয়ে গেছে। আমার সন্দেহ মিসপ্লেসড হয়েছিল কিছুটা ইচ্ছে করেই, এদের তো হাত হাত এবং বদমাইশি।
আচ্ছা। হুম হুম। ইচ্ছে করে, এটা ইচ্ছে করে হারানোর সমান। হুম হুম হুম
হ্যাঁ, তো তখন একটা খুব মজার ব্যাপার হলো, আমি কোনো নামই বলছি না, আমার একজন লেখক বন্ধু যিনি কিনা আগে অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন, তাকে একদিন কথায় কথায় আমি বললাম যে এরকম ব্যাপার, তিনি কিচ্ছুটি না বলে আমাকে একটা ফোন নাম্বার দিয়ে বললেন আপনি এই নাম্বারে একটু যোগাযোগ করবেন তো।
হুম
সেই নাম্বারে যোগাযোগ করে বুঝলাম সেই ভদ্রমহিলা হচ্ছেন এই লেখকের স্ত্রী। এই লেখকটি ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়েছিলেন লিখবেন বলে, এবং এখন প্রথিতযশা লেখক।
হুম হুম হুম
তার স্ত্রী তখনও সার্ভিসে রয়েছেন, সম্প্রতি।
হুম
তিনি আহ তার কিছুদিন আগে পশ্চিমবাংলার প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেল
হুম
একটা উঁচু পোস্টে ছিলেন, কাজেই বুঝতে পারছেন তিনি আরও উঁচু পোস্টে।
হুম হুম হুম।
তিনি কি যত্নে আমার সেই কাগজপত্র উদ্ধার করে আমার পেনশনের ব্যবস্থাটা করে দিলেন। আমি সন্ময়বাবু, আমি ওনাকে মানে আমার হিসেব মতো তাকে বৌমা বলার কথা, আমি মা বলি এবং অন্নপূর্ণা বলি। উনি ছাড়া আমি এই মুহূর্তে সত্যি পেনশন পেতামই না।
আমি আমি আজকের এই প্রতিবেদনের এই জায়গাটায় আমি শেষ করব একটা কথা বলে, সেটা হচ্ছে যে আপনাকে যখন ট্রান্সফার করা হলো তখন রিটায়ারমেন্টের আপনার চার মাস বা পাঁচ মাস বাকি, তাই তো? If I am not wrong?
আমার রিটায়ারমেন্টটা তখন চার মাস বাদে। এবং আরেকটা কথা আমি বলি এখানে, আপনি যখন কথাটা তুললেন, আমাকে ট্রান্সফার করা হয়েছিল কিনা আমি আজও জানি না। সাসপেন্ডেড হওয়ার সময় আমি বারাসাতে ছিলাম ঠিকই, কিন্তু আমাকে একটা অ্যাফ্রেশ অর্ডার যেটা দেওয়া হলো, অ্যাজ if একটা অ্যাফ্রেশ অর্ডার কালিম্পংয়ে জয়েন করার, এবং আমাকে বারাসাত থেকে কোনো রিলিজ অর্ডারও নিতে হলো না। আমি কালিম্পংয়ে এমনি এমনি গেলাম, গিয়ে জয়েন করে গেলাম। এবং
করে আপনি আপনি ফেব্রুয়ারি মাসে বোধহয় গিয়েছিলেন,
আমি ফেব্রুয়ারি মাসের তিন চার তারিখ নাগাদ গেলাম,
আর আপনার বোধহয় জুন মাসের শুরুতে রিটায়ারমেন্ট ছিল, যদি ভুল না বলি।
মে মাসের তিরিশ তারিখে আমি রিটায়ার করলাম।
মে মাসের তিরিশ তারিখে আপনার রিটায়ারমেন্ট। সাড়ে বাষট্টি বছর বয়সে আপনাকে কালিম্পং পাঠানো হয়েছিল, তাই তো?
এবং সেই সময় যেটা হলো কালিম্পং, আমি সত্যি আপনাকে বলছি আমার জীবনের সম্ভবত বেস্ট পোস্টিং, কিন্তু পোস্টিংটা আমি উপভোগ করতে পারলাম না এই জন্য, তখন আমার বাবা একদম মৃত্যুশয্যায়, এবং আমি এখন প্রথম দিকে সত্যি কথা বলতে আমাকে কালিম্পংয়ে সেই সময় সুপারিনটেন্ডেন্ট এবং অন্যান্যরা যা সহযোগিতা করেছেন, না হলে আমি হয়তো বাবার মৃত্যুর সময় থাকতেও পারতাম না উপস্থিত।
হুম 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 হুম
তারা আমাকে যেভাবে ছুটির ব্যবস্থা করেছেন, অলমোস্ট ডেলি প্যাসেঞ্জারই করেছি,
হুম হুম।
মানে একেবারেই ব্যক্তিগত তো একটা অনুভূতির কথা বলি আপনাকে,
মানে আমি হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
অনুভূতির কথা বলি। আমার বাবা যেদিন মারা যাবেন আমি তখনও বারাসাতে পৌঁছইনি, আমি তখনও ট্রেনের ট্রেনে রয়েছি।
ওহো।
তো বাবা খুব শ্বাসকষ্ট হচ্ছে এবং বাবা সজ্ঞানে, একদম সজ্ঞানে ছিলেন।
হুম হুম হ্যাঁ।
তিনি আমার বড় তিনি আমার বড় পুত্র, নাম জয়, বললেন, তাকে বলেছেন যে জয়, আমার এই মুহূর্তে মরে যেতে ইচ্ছে করছে, কিন্তু তোমার বাবা তো আমার একমাত্র ছেলে, তাকে ফেলে আমি, তাকে না দেখে আমি মরবো না। তো আমি সেই রাত্রে পৌঁছলাম, বাবা পরের দিন সকালে চলে গেলেন।
হুম
ওই বলতে যাচ্ছি সন্ময়বাবু চোখে জল চলে আসছে যে তিনি একমাত্র ছেলের মুখটা না দেখে যেতে চাননি।
হুম। মানে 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 মৃত্যুর ঠিক মানে মানে আপনার বাবার মৃত্যু, আপনি এসে পৌঁছলেন, বাবা মারা গেলেন, আগের রাতে এসে পৌঁছলেন,
তো যাই হোক, না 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 আগের রাত্রে পৌঁছলাম, পরের দিন সকালে মার হাতে সামান্য জল নিয়ে বাবা চলে গেলেন।
তিনি চলে গেলেন। হুম।
খুব কষ্ট পেয়েছেন, খুব কষ্ট।
অত্যন্ত মর্মান্তিক ডক্টর অরুণাচল দত্ত চৌধুরী নামটা সত্যি কথা বলতে সরকারি প্রশাসন যন্ত্রের কি মানে দানবিক চেহারা নিয়েছে এই পশ্চিমবঙ্গে, তার সঙ্গে এই নামটা উচ্চারণ করলেই বোধহয় সঙ্গে সঙ্গে আপনার জীবনের টুকরো টুকরো স্মৃতিগুলো ভেসে আসে। অন্তত আমার মনে তো বারবার ভেসে আসে, আপনাকে যারা চেনেন, আপনাকে জানেন, তাদের মনেও ভেসে আসে।
আমি আর একটা
অনেক ধন্যবাদ ডক্টর দত্ত চৌধুরী।
আমি আর একটা কথা আপনাকে একদম শেষ কথা এই সুযোগে বলে নিই।
হ্যাঁ।
এই সম্প্রতি মানে অতি মানে নিকট সম্প্রতি নয়, বেশ কিছুদিন ধরেই শুরু হয়েছে, আমার কোনো কথায় কারুর যদি অনুভূতি আহত হয়ে যায়, অনুভূতি নাকি আহত হতেই পারে, এবং তিনি যদি নর্থ বেঙ্গলের একটা দুর্গম থানায় কিংবা কোনো একটা ওই রকমের একটা দুর্গম জায়গায় আমার
হুম।
হুম।
তাহলে নাকি সেই থানার লোকেরা এসে আমাকে ধরে নিয়ে যাবে। এই অনুভূতি আহত হওয়ার ব্যাপারটা ঢুকে গিয়ে না আমার মানে বলা টলাগুলো সংকুচিত হয়ে এসছে।
ভয় পাবেন না, আপনি জীবনের সব থেকে সব থেকে কঠিনতম লড়াইটা লড়ে এসছেন। প্র্যাকটিক্যালি এরকম বেশ কিছু সরকারি অফিসার এখন।
এবং সেই সময় আমার ডাক্তার বন্ধুরা আমার ডাক্তার বন্ধুরা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, এমনকি আমার মুখোশ বানিয়ে মিছিল করেছেন, যদিও ঘটনাচক্রে সেই সময় যিনি একদম আন্দোলনের একদম সামনে ছিলেন, নাম বলছি না, তিনি এই মুহূর্তে একেবারে অনুষ্ঠান করে তৃণমূলের পতাকা ধরে এই মুহূর্তে হাউসিং বোর্ডের কিছু একটা হয়েছেন।
হ্যাঁ। হুম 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 হুম
আমার কারুর প্রতি কোনো, আমি সেই সময় তার ভূমিকাটার জন্য তাকে আজও বন্ধু বলে মনে করি এবং তিনি কিন্তু আমার জন্য খুব লড়াই করেছেন সেই সময়।
হুম। আজকে তিনি অনুপ্রাণিত, এইটুকুই বলতে পারি। আপনার যন্ত্রণা আপনার যন্ত্রণা পেছনে ফেলে রেখে এখন তিনি অনুপ্রেরণায় ভাসছেন।
যাক, সবাই ভালো থাক,
ডক্টর দত্ত চৌধুরী, আবারও আপনার কাছে ফিরে আসবো। আজকে আপাতত এইটুকুই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, শক্ত
আপনিও খুব সাবধানে থাকবেন SANMOY, আপনার থেকে অনেক প্রত্যাশা করি।
শক্ত থাকবেন।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ।